আফগান সীমান্তে ২৫ সন্ত্রাসীকে হত্যা করল পাকিস্তান। পাকিস্তান আফগানিস্তান সীমান্তে দুই দফা অনুপ্রবেশের চেষ্টায় জড়িত ফিতনা আল খাওয়ারিজ এর অন্তত ২৫ জন সদস্যকে হত্যা করেছে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। দেশটির সামরিক গণমাধ্যম আইএসপিআর এক বিবৃতিতে এই তথ্য জানায়। এসব সন্ত্রাসী গোষ্ঠীকে ভারত সমর্থিত সন্ত্রাসী সংগঠন বলে অভিহিত করা হয়। এই অনুপ্রবেশের ঘটনাগুলো এমন এক সময়ে ঘটেছে যখন দোহায় সংঘর্ষ বিরতি চুক্তির পর তুরস্ক, ইসলামাবাদ ও কাবুলের প্রতিনিধি দল শান্তি আলোচনায় অংশ নিচ্ছে। পাকিস্তানের আইএসপিআর জানায়, ২৪ ও ২৫ অক্টোবর খাইবার পাখতুনখোয়া প্রদেশের উত্তর ওয়াজিরিস্তানের স্পিনওয়াম এবং কুররম জেলার ঘাকি এলাকায় আফগান সীমান্ত দিয়ে পাকিস্তানে অনুপ্রবেশের চেষ্টা চালায় দুটি বড় সন্ত্রাসী দল। বাহিনী আগেই তাদের গতিবিধি শনাক্ত করে এবং নিখুঁতভাবে পাল্টা অভিযান চালায়। আন্তর্জাতিক অঙ্গনে সর্বশেষ সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।